হ্যালো গাইজ, তো আজকে আমরা এসেছি ইউজ বলো বিচার বলো একটা ইউজ দিচ্ছি।
কি দিতে?
ইউজ
নিউজ, নিউজ দিতে।
নিউজ নিউজ দিতে।
কি রকম নিউজ?
একটা সত্য নিউজ।
ছোট্ট নিউজ, ভালো নিউজ দিতে। হ্যালো গাইস, মাম্মা বেবি মুভিজে আপনাদের welcome. তো আপনারা এতদিন আমাদের অনেক ভিডিও দেখেছেন, আমাদের সাথে থেকেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজকে যেই কারণে ভিডিওটা করছি, আপনাদের যারা আমার ফ্যামিলি মেম্বার, আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার, তাদেরকে একটা good news দিতে। গুড নিউজটা হলো আমাদের মাম্মা বেবি মুভিজ ফ্যামিলি বাড়তে চলেছে। বেবি আবার বিগ বেবি বা বিগ সিস্টার হতে চলেছে। Yes, big congratulations to me. তো আমি এখন আপনাদের কাছে আমার লাইফের এই স্টেজগুলোর নানান যে অ্যাক্টিভিটিস, আমার যেরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, সেগুলো আপনাদের কাছে আমি শেয়ার করবো রোজ। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর যারা নতুন নতুন দর্শকদের জন্য বলি, আপনারা প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। একটা মাদারের আবার নিউ জার্নির সাথে থাকবেন। Thank you, দেখা হচ্ছে।